আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. তো ঘুম থেকে উঠেই মনে পড়লো যে আজকে হেয়ার অয়েল বানাতে হবে। তো হেয়ার অয়েল বানানোর জন্য এখানে আমি ভেজে নিব হালকা করে লং, কালো জিরা, দুটা তেজপাতা, মেথি আর তিসি মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা চুলের জন্য খুবই ভালো, আপনারা কম বেশ সবাই জানেন।
লং নিয়েছি পাঁচ ছটার মতন, তেজপাতা দুটা, কালো জিরা, তিসি নেওয়া হয়েছে আর মেথি। এগুলোকে হালকা ভেজে নিয়ে দেন এখানে প্যারাশুট তেল ইউজ করব।
আর এটা বানাবো আমি আজকে, হাতের কাছে ছিল প্যারাশুট তেল, তো এটা ইউজ করছি আজকে।
হাতের কাছে এটিও ছিল তো এটা ইউজ করছি।
ভালো মতন এটা জাল করে নেওয়ার পর ঠান্ডা করে নিব, তারপর ইউজ করব।
ভালো করে জাল দিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে আমরা বোতলে ভরে ফেলবো।
এই তেলটা চুলের জন্য অনেক ভালো, চুল পড়া কমাবে, চুলের গ্রোথ বাড়াবে।
এই অয়েলটা হেয়ারের জন্য খুব ভালো।
আম্মু প্রিপারেশন নিচ্ছে রান্না বান্নার জন্য।
দেন আম্মু চলে আসলো রান্না করে।
গতকাল আব্বু বড় একটা লাউ নিয়ে আসছিল, খুব ভালো একটা লাউ, যেটা দিয়ে আজকে আম্মু তরকারিও করবে, সাথে লাউ ডালও করবে।
আজকে লাউ ডাল রান্না করবে।
তো এগুলো কেটে নিচ্ছে। হুমায়রাও চলে আসলো নানু রান্নার দেখতে, যে নানু কি কাটছে। কেটে নেওয়ার পর আম্মু এগুলো ভালো মতন ধুয়ে নিবে। আর চুলাতে আম্মু লাউ ডাল বসিয়ে দিয়েছে, ডাল। আর আরেক চুলায় আম্মু পাঙ্কাশ মাছ বের করেছে, এগুলোকে হলুদ দিয়ে ভালো মতন বয়েল করে নিচ্ছে, কারণ আজকে এগুলোকে দিয়ে টিকা বানানো হবে। আর আজকে আম্মু ইলিশ মাছ নামিয়েছে, ইলিশ মাছ দিয়ে লাউ তরকারি করা হবে, আর মাথা আর লেজ দিয়ে লতি ভাজি করা হবে। তো সবগুলো মাছ হলুদ মরিচ দিয়ে মাখানোর পর ভেজে নিচ্ছে এক এক করে। মাছ ভাজার পর এই ফ্রাইং প্যানে আমরা এখন লতি বসিয়ে দিব। তো আম্মু ফার্স্টে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, ভালো মতো ভেজে নেবে। পরিমাণ মতন আদা রসুন দিয়ে দিয়েছে। এখন এক এক করে মশলা দেওয়া হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে করা হবে লতি। তো আগে মাথা আর লেজ দিয়ে দিচ্ছি, ভালো মতন কষিয়ে নিব।
ভালো মতো কষিয়ে নেওয়ার পর লতিগুলো দিয়ে দিব। লতিতে ভালো মতো নাড়াচাড়া করার পর ঢেকে দেওয়া হবে।
এতদিন তো কইতাম যে কেউই নাই। লতি যেন একদম শুকায় শুকাইব না।
লতি প্রায় হয়ে এসেছে। তো লাস্টে আম্মু উপর থেকে জিরার ফাঁকি ছিটিয়ে দিবে, দেন একটু পর নামিয়ে নেবে। লতি হয়ে যাওয়ার পর এখানে আম্মু তরকারি বসিয়ে দিয়েছে, লাউ তরকারি। তো ফার্স্ট এখানে পেঁয়াজ দিয়ে ভাজা হওয়ার পর এখানে হলুদ, মরিচ, ধনিয়া মশলা দেওয়ার পর কষিয়ে নিচ্ছে মশলাগুলোকে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ইউজ করবেন তরকারিতে। মশলা দেওয়ার পর ভালো মতন কষিয়ে নিয়ে দেন এতে লাউ দেওয়া হবে। সম্পূর্ণ লাউ দেওয়া হয়ে গেছে, হালকা নেড়ে চেড়ে দেন ঢেকে দিব যাতে লাউগুলো উমে যায়। আমাদের বাসায় লাউর যে কোনো আইটেম করা হোক সবাই পছন্দ করে। লাউ তরকারি হোক, লাউ চিলকা ভাজি হোক বা লাউ ডাল হোক, সবাই পছন্দ করে। এখানে আমার ডাল মোটামুটি হয়ে এসেছে, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মোটামুটি হয়ে এসেছে লাউ ডাল। এখন এটাকে একটু ঘুটে নেওয়ার পর আম্মু পর নামিয়ে ফেলবে। এই তো লাউ ডালের ফাইনাল লুক। আশা করি আজকে ভিডিও সব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।